ফুরাতে ইয়েন অইলদে ডেঙ্গু মশা মারার ব্যাট এবং কি ডেঙ্গু টেঙ্গু যা আছে বেগ্গুন মরি যাইবো গই। অনারা আইবেন, ইয়েন মুন্তাসির ইলেকট্রনিক্স, এই বিরাট এক নম্বর, অনারা আইবেন, এই বেশি কাজত লাইবো, অনারা রিজনেবল প্রাইসে পাইবেন, ইন বেশি এক নম্বর রোড বেশি।
তারা দেখতে বুড়ো মুরব্বি যারা আছে, তারাল্লাই বিশেষ সুযোগ সুবিধা রাখা গিয়ে এবং বাটন মোবাইল যারা নাকি, যারা স্ক্রিন চালাই ন পারে, এই তারাল্লাই বলি বাটন মোবাইল এবং উচ্চতর মানের এবং কম দামের মধ্যে একটা বাটন মোবাইল আছে, ওনারা আইয়েন, আহলান ওয়া সাহলান, মারহাবা।
চট্টগ্রাম ফটিকছড়ি পৌরসভার বিবিরহাট বাজারে ঈদগাহ রোডে এনআরবি ব্যাংকের নিচে মুস্তাসির mobile shop servicing and electronics দোকানের শুভ উদ্বোধন হয়েছে।
মুন্তাসির মোবাইল শপ শুভ উদ্বোধন। মুন্তাসির মোবাইল শপ শুভ উদ্বোধন। মুন্তাসির মোবাইল শপ শুভ উদ্বোধন।
ভাই, আঁই সিটিং ক্যামেরা থই, আঁর বইনর জামাই দোয়ান খুইল্যে, আঁর বড় বইনর জামাই, এই রেজাউল করিম, অনারা বেক্কুন আইবেন। এই যারত্তে যিয়ান লাগে ইলেকট্রনিক সামগ্রী, মোবাইল সামগ্রী বেক্কুন লইবেন এবং বেক্কুন ফাইবেন। ইয়ান কি দেখতে লাইগ্গুন তো, ইয়ান তো ব্যাট, আবার ব্যাডমিন্টনের ব্যাট ন, ইয়ান অইলদে মশা মারানোর ব্যাট। ইয়ান দিলে অনে মশাও মারিত ফারিবেন, ডেঙ্গু টেঙ্গু কিছু অইতো ন, আইবেন অনারা বেক্কুনে জিনিসপত্র কিনিবেন, লইবেন বেক্কুনে। আর মোবাইল ঠিক গরি ফারিবেন, অনারা রিপেয়ারিং গরি ফারিবেন, মেকিং গরি ফারিবেন, ইনশাআল্লাহ বেক্কুন আইবেন।
2রা ডিসেম্বর সোমবার বিকেলে পবিত্র কোরআন খতমের মাধ্যমে মুস্তাসির mobile shop servicing and electronics দোকানের শুভ উদ্বোধন করেন।
শীতকাল, শীতকালর মাঝে সবচাইতে জনপ্রিয় খেলা যে ব্যাডমিন্টন খেলা, এই খেলা এর মাঝে বর্তমানে ছোট বড় বেগ্গুন অংশগ্রহণ করে খেলা ইন যে এই বিলত মাঠর মাঝে খেলা খেলে। তো খেলা খেলিবার যে প্রথম পর্যায়ের মাঝে লাগে আর তো যে ব্যাট, এই ব্যাট ইয়ান যে ছোট বাচ্চা লাই, কোনো মানে বড় ফোয়ার লাই ন। তো এডে বিভিন্ন রকমের ব্যাট আছে, কক আছে, ওই একেত্তুন ধরন 10 বছর পর্যন্ত, 15 বছর পর্যন্ত ফোয়ালে ইন খেলিত ফারিবো। ব্যাট এগিন দিরি খুব সাশ্রয় মূল্যে এডে দোয়ানিত ফাই যাইবেন। মোবাইল শপর মাঝে এডে 1 নম্বর রোডর মাঝে ভিতরে, হালকা ভিতরে আইলে দোয়ান এনে দেখিবেন, মুখর মাঝে দোয়ান। এবং এনআরবি ব্যাংকের নিচে হইলে মানে একদম ইজিলি ভাবে চিনিবেন, জানিবেন, আইবেন, রিজনেবল প্রাইসে বেগ্গিন ফাইবেন। এডে ব্যাট ন, ব্যাট ছাড়াও মানে সমগ্র জিনিস বেগ্গিন ফাইবেন। ফ্যান আছে, তারপর লাইট আছে, আর তারপর ওই যে গ্যাসের চুলা আছে, তারপর কেতলি আছে, বিভিন্ন রকমের আরো মানে ঘড়ি, এডে দেখতে লাগুন বেগ্গিন আছে। তো ওনারা আইবেন, বেগ্গিন লইবেন, তারপর সাশ্রয় মূল্যে বেগ্গিন ফাইবেন। এবং যদি আঁর নাম ধরে আইবেন, তাহলে আরেকটু সাশ্রয় মূল্যে দিব ওনারা।
এখানে সকল প্রকার নতুন পুরাতন মোবাইল সেট ক্রয় ও বিক্রয় করা হয় এবং যাবতীয় ইলেকট্রনিক্স সামগ্রী পাওয়া যায়।
আগের জমানার মাঝে দুইয়ান ব্যবসা আছে, একখান অইলদে সুদ, আর একখান অইলদে বেচা কিনা। তো আল্লাহ তাআলা দুইয়ানত্তুন একখানরে পছন্দ গইজ্জে। তো একখানরে পছন্দ গইজ্জে দে, ওয়া হাররামার রিবা, ওই সুদরে নিষেধ গইজ্জে এবং বেচা কিনারে হালাল গইজ্জে। তো বেচা কিনা যেত্তে নাকি হালাল গইজ্জে, এর মধ্যে উগ্গুয়া এই এখন সুদের উপর লাভ ন আছিল না, এতে মানুষ উগ্গো সুদের বহুত কি ফ্যামিলি চলতো বা সুদের উপর নির্ভরশীল। তো সুদের লাভ ইবা হড়ে যাইবো? ইবা ব্যবসা তৈরি করলে এবং সততা, শর্ত দিয়ে যে সততা, কাস্টমার ন ঠগক। সততার মধ্যে দিলে তোমার ব্যবসার লাভ ইবে, কোনো ডাক্তারও খাইতো না, কোনো চোরও খাইতো না, ডাকাইতও খাইতো না। তো বিয়ানার ইয়ান আমি খেয়াল করি, আশা করি দোয়ানদারে তাই বেতে সততা, সততা থাইবো, যতটুক পারে অনারারে সাথ দিব, অনারা আইয়ন, মোবাইল হইতে লইরি ইলেকট্রনিক্স গুডস এবং ক্রোকারিজ গুডস বেক্কিন আছে ইনশাআল্লাহ। আঁরার দিকে বুড়ো মুরব্বি যারা আছে, তারাল্লাই বিশেষ সুযোগ সুবিধা রাখা গিয়ে এবং বাটন মোবাইল যারা নাকি, যারা স্ক্রিন চালাই ন পারে, এই তারাল্লাই বলি বাটন মোবাইল এবং উচ্চতর মানের এবং কম দামের মধ্যে একটা বাটন মোবাইল আছে, অনারা আইয়ন।
এই দোকানের মালিক বলেন,
মুন্তাসির মোবাইল শপ। তো এটা ইলেকট্রনিক সামানও আছে। এই 1 নাম্বার এনআরবি ব্যাংকের নিচে। তো অনর ভাই অলত্তে, বইন অলত্তে, যারাত্তে যিয়ান লাইবো, ইলেকট্রনিক সামানও আছে, মোবাইলের সামানও আছে, আর সার্ভিসিংও আছে মোবাইলের। তো আইবেন যে আর কি, আশা করি আইবেন এবং সামানা ক্রয় করিবেন। তো এই হিসেবে আর কি অনর কাছে দোয়া চাই। আঁই কিছু সামান রাখি আলাদা বেগ্গিন আছে ইলেকট্রনিক সামান, আইরে চাই চিতিরে ফাইবেন বেগ্গিন, ভালো সামান আছে, বেগ্গিন ফাইবেন।
বিরাট বাজারর মাঝে আঁর মামা মোবাইল, মুন্তাসির মোবাইল সুপার শপ এবং ইলেকট্রনিক্স আইটেম দোয়ানের উদ্বোধন হইছে। ইনশাআল্লাহ সুলভ মূল্য ওনারা পাইবেন, বেক্কুন আশা করি বেক্কুন আইবেন।
সকল গ্রাহক ভাইদেরকে, খরিদ্দারদেরকে যাতে শান্তি এখানে এসে ওনার যে আইটেম আছে দোকানের আইটেম, বিশেষ করে মোবাইল আইটেম, আপনারা সহজ সাশ্রয়ে, কম লাভের মধ্যে মালপত্র বিক্রি করবেন।
ভালো হয়, ইয়ান আল্লাহর কাছে দোয়া করছি নাকি। আল্লাহ যেন গায়েব তো খরিদারের ব্যবস্থা করি দেয়।
ও সফলতা কামনা করি।
এই সফলতা কামনা করি। দোয়ানর যেন দিন দিন উন্নতি হয়, বেচা কেনা বাড়ে, বেগ্গুন যেন মিলেমিশে থাকতে পারে, ব্যবসায়ী অলর লয়, কাস্টমার লয় যেন ভালো ব্যবহারের মাধ্যমে দিন দিন এই ব্যবসা প্রতিষ্ঠান উন্নতির দিকে যায়, এই সফলতা কামনা করি। হালাল উপায়ে যেন ব্যবসা করে। বুঝলেন না? আর বেগ্গুনর প্রতি অনুরোধ, এই দোয়ানর যেন আইরি এই বাজার করে, মার্কেট করে।
আবারও চলে আইস্যি অনারার মাঝে বক্তব্য দিবার লাই। এডে বিভিন্ন রকমের ঘড়ি, তারপরে ছোট বাচ্চা অলর, বড় বাচ্চা অলর বিভিন্ন রকমের কালেকশন গরি আইস্যি। আঁই এনরে কিনি গরি দেখাই, এডে বিভিন্ন রকমের কোয়ালিটির ঘড়ি আছে। অনারা দেখতে লাইগ্গুন, কোয়ালিটিফুল সম্পূর্ণ বেগ্গুন ঘড়ি সাশ্রয়ী মূল্যে যদি নিতে চান, অনারা মানে নিতে পারিবেন। খুব ভালো এবং রিজনেবল প্রাইসে অনারা ঘড়ি পাই যাবেন মুনতাসির শপর মাঝে। এই দোয়ানির মাঝে শুধু এই জিনিস এগিন ন এবং মোবাইল সার্ভিসিং সহ, মোবাইল সার্ভিসিং, মোবাইলের কভার, এই সমস্ত জিনিস বেগ্গিন রাখা অইবো। অনারা বেগ্গুন আইবেন, দেখতে লাগুন অনারা মানে ঘড়ি এগুন খুব সুন্দর। আইবেন, কেউ যদি গিফট দিতে চান তাহলে এরকম দিতে পারবেন মুনতাসির মোবাইল শপত্তুন।